ও আজও কেন কেউ ছায়া হয়ে পাশে ভিড় পায়ে হাঁটে, সেইরা সব ঘরগুলো কেন নিকটি নেই কাটিয়ে। ভালোবাসি বলে জড়াবো মায়ায় স্বপ্ন এঁকে রাখি, অনেক আড়ালে সরে গেলেও তোমার মাঝেই থাকি। ও তোমার শহরের কোন কোন কেউ মায়া জমায় কি? আমি এখনো ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি? সেই নীল শাড়ি আমার বাড়াবাড়ি মনে পড়ে কি? জোনাক পোকারা তোমায় এখনো আর গল্প শোনায় কি? আমারও খুব একলা লাগে আজ তোমার কারণে, সত্যি বলছি আর যাব না আবারও ফিরে পেলে। হো তবুও যদি একলা লাগে খুব আমার অভাবে, পাশেতে দেখো আছি আজও আমি তোমার ছায়া হয়ে। হুম হুম।